দেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্ম ফলম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। শ্রীমদ্ ভগবদ গীতার 18টা অধ্যায় থেকে প্রথম অধ্যায়ের 3 নম্বর শ্লোক আজকে আমরা দেখানোর চেষ্টা করব। তো শ্লোকের যে এই সুরটা, সেই সুরটা আমি একবার বলে নেই। হ্যাঁ। পশ্যেতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীং চ মম। ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। তো প্রথম যে পরিবর্তনটা আপনারা দেখেন, পশ্যেতাম, হ্যাঁ, পশ্য যোগ এতাম। তো এখানে একটা সূত্র আছে, সেটা হচ্ছে অকার কিংবা আকারের পর, হ্যাঁ, একার কিংবা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়। যেমন পদচ্ছেদ করলে এরকম ভাবে, তাহলে কি আছে যে এখানে অন্ত্যেষ্টিয় জ, এখানে অকার আছে, আবার এখানে একার আছে। তো এখানে সূত্রে কি আছে? অকার কিংবা আকারের পর, হ্যাঁ, অকার কিংবা আকারের পর একার কিংবা ঐকার থাকলে, এই যে একার আছে, হ্যাঁ, একার আছে, একার কিংবা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়। এই যে উভয় মিলে ঐকার হয়ে গেছে, পশ্য এতাম, হ্যাঁ, পশ্য এতাম। তাহলে উচ্চারণটা হবে এরকম, পশ্য এতাম, আর অনুস্বার সমান সমান মর মতো। তারপরে দেখেন একটা হয়ে গেল। এবার হচ্ছে পাণ্ডুপুত্রাণাম আচার্য, পাণ্ডুপুত্রাণাম আচার্য। তাহলে এখানে সরায়া কেন হইল? এটাই তো প্রশ্ন। কেন সরায়া হইল? দেখেন, আমাদের শব্দটা যদি এরকম পাণ্ডুপুত্রাণাম, তো এই যে মর ভিতরে কিন্তু একটা সরায়া আছে, তাহলে অকার, অকার, অকার যোগ অকার আছে, মানে অকার কিংবা অকারের পর অকার কিংবা অকার থাকলে উভয় মিলে আকার হয়। এই যে এখানে আকার হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, অকার, অকার যোগ অকার সমান সমান আকার। এই যে অকার যোগ অকার সমান সমান আকার, অকার যোগ আকার সমান সমান আকার, আকার যোগ আকার সমান সমান আকার হয়। তো এই যে এই জায়গায় আকার হয়ে গেছে। এরকম পুত্রাণাম আচার্য হবে। এই যে অকার যোগ অকারের জন্য আকার হয়ে আচার্য হবে, আচার্য। পাণ্ডুপুত্রাণাম আচার্য, আচার্য হবে, আচার্য না কিন্তু আচার্য হবে।
মহতিম, মহতিম অনুস্বার সমান সমান কার মতো? হ্যাঁ, অবশ্যই মর মতো। চমুম, চমুম, এখানে কোনো পরিবর্তন নাই। তারপরে কি? গুহ্যঢাম, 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 গুহ্য, আমি বলছি জ ফলা সমান সমান 29 জ পূর্ণরূপ, 29 জ মিন্স ইয়, ইয়র মতো হবে। গুহ্যঢাম অনুস্বার সমান সমান কার মতো? মর মতো। তারপরে দ্রুপদ পুত্রে ন, এখানে কোনো পরিবর্তন নাই। তারপরে তব, এখানে কোনো পরিবর্তন নাই। শিষ্যেন, শিষ্যেন, জফলা সমান সমান 29 হচ্ছে পূর্ণরূপ শিষ্যেন। তারপরে হচ্ছে ধীমতা। হয়ে গেল, একদম সহজ। আপনারা প্রত্যেকটা শ্লোক, কয়েকটা শ্লোক, প্রথম অধ্যায়ের কয়েকটা শ্লোক আপনারা আয়ত্ত করলে পরবর্তী সময় আপনাদের আর কোনো প্রবলেমই হবে না। আপনারা ঘরে বসে বসেই শ্রীমদ্ ভগবত গীতা, ভগবানের যে মুখ নিঃসৃত বাণী, হ্যাঁ, কি বলে যে নিজের যে ধর্মগ্রন্থটা সেটা হৃদয়ঙ্গম করতে পারবেন। আপনারা এই যে ভালো লাগার উপলব্ধি বোধটা এখন না, যখন আপনারা নিজে নিজে পড়তে পারবেন তখন এই ভালো লাগার উপলব্ধি বোধটা আপনারা বুঝতে পারবেন যে কত আনন্দ অনুভব হয় হৃদয়ে, যে ভগবানের মুখ নিঃসৃত বাণী, হ্যাঁ, শ্রীমদ্ ভগবত গীতা আমি পড়তে পারতেছি, নিজের কাছে একটা অন্যরকম ফিলিংস আসবে। তো সবাই সাথে থাকবেন এবং আমাকে উৎসাহ প্রদান করবেন। হ্যাঁ, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।